Hello বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. New video মানে একদম ছোট্ট একটা ব্লগ, মানে মিনি ব্লগই বলতে পারো, নিয়ে চলে এসেছি। এটা আমি দাদাগিরির অডিশান দিতে গেছিলাম আমরা, তো সেটারই একটা ছোট্ট ব্লগ করেছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা ছিল আগের রবিবার বর্ধমানের মিউনিসিপ্যাল মিউনিসিপ্যাল না বিদ্যার্থী বয়েজ স্কুলে অডিশনটা ছিল। তো ওদের নটা থেকে এন্ট্রি ছিল, আমরা আটটার মধ্যে গিয়ে লাইন দিয়েছিলাম সকাল সকাল। তো মেন আমার ছেলের জন্যই গেছিলাম, আর আমার দিদির মেয়েও ছিল, অডিশনে লাইন দিয়েছে দেখতে পাচ্ছ। কিন্তু আমিও কি জানি কেন মনে হলো, বা আমার হাজব্যান্ডও আমাকে জোর করলো যে তুমিও একটা দিয়ে দাও অডিশন। তো আমিও দাঁড়িয়েছিলাম লাইনে, তো দেখতেই পাচ্ছ ঢুকে গেলাম, ওদের এন্ট্রি হলো। আর একটা করে ফর্ম দিয়েছিল, সেই ফর্মগুলো ফিল আপ করে আমরা দেখো বসে আছি সবাই। তো সিরিয়াল নাম্বার অনুযায়ী তারপরে আমাদেরকে ডেকেছিল। তো একসাথে চার পাঁচজনকে ঢুকিয়েছিল। আমি, আমার ছেলে ছিল, দিদির মেয়ে ছিল, আর একজন ছিল, দিয়ে একসাথে ঢুকিয়ে নানা রকম ছোটোখাটো কোয়েশ্চেন জিজ্ঞেস করা হলো। তো ফার্স্ট টাইম আমার অডিশান দেওয়ার এক্সপিরিয়েন্সটা ভালোই ছিল, খারাপ না। তো তারপরে দেখা যাক কি হয় না হয়। তো চলো এই পর্যন্তই ছিল আজকের ব্লগটা, কেমন লাগলো একটু কমেন্ট করে জানিয়ে দিও। চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে। টাটা।